বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য জাস্ট দিদি। তো দিদির ভিডিও কালকে দেখলাম, অত্যন্ত অত্যন্ত খচে গেছে। কারণ তোমরা জানো যে এর মধ্যে রিসেন্ট কাজল বিভ্রাট ঘটেছে। হ্যাঁ, কাজল বিভ্রাট। কারণ হচ্ছে এই যে কাজল দানিকে নিয়ে একটা বিভ্রাট ঘটেছে, মানে সুতপা রিসেন্ট একটা ভিডিও আমাদের এই জাস্ট দিদি মানে কালকে যে লাইভ মানে ভিডিওটা করেছিল তার আগের দিন আর কি, একটা লাইভ করছিল। সেই লাইভের নোটিফিকেশানটা আমারও তখন ঢুকেছিল। আমি তখন সেই সময় অন্য একটা লাইভ দেখতে ব্যস্ত ছিলাম। এবার নোটিফিকেশানটা ঢোকার পরে দিদি কোথায় গেছে আমরা দেখলাম যে দিদি তার বান্ধবী, সেই বান্ধবী যেই বান্ধবী ওই যে নজরুল মেট্রো স্টেশন, হ্যাঁ, যেই বান্ধবীর বাড়ির থেকে নজরুল মেট্রোতে গিয়ে তা দিদি ওই সমুদ্র সৈকতে বেশ একটুখানি কয়দিন হ্যাঁ ক্যাথাক্যাথি করে আসলো, সেই বান্ধবীর বাড়িতে দিদি গেছিল। এবং ওই বান্ধবীর বাড়িতে গিয়ে ওখানে মানে কোনো ভিউয়ার্স তাকে কোথাও দেখে এবং যাই হোক সেখানে একটা কোনো ভিডিও দেখাতে যায় দিদি। সেই ভিডিওটা দেখাতে গিয়ে আর কি ওনার আরেকটা মোবাইল থেকে দেখাচ্ছিল, দিদি একটা মোবাইলে লাইভ করছিল, আরেকটা মোবাইল থেকে একটা জিনিস দেখাতে গেছিল ভিউয়ার্সদেরকে। দেখাতে গিয়ে দিদির গ্যালারি থেকে একটা সুইমিং পুলে স্নান করছে কোনো হ্যাঁ বয়স্ক মধ্যবয়স্ক ভদ্রলোক, হ্যাঁ মানে ওর নাম কি বলে, সুইমিং পুলে স্নান করছে, সেই ভিডিও অন হয়ে যায়। এবং অন হয়ে যাওয়ার সাথে সাথে দিদি ভ্যাবাচাকা খেয়ে গিয়ে কি করে, দিদির চ্যানেলের মানে দিদির যে অন্য একটা মোবাইলে মানে আর কি লাইভ হচ্ছিল, সেই লাইভটাকে সঙ্গে সঙ্গে দিদি কাট করে প্রাইভেট করে দেয়। কারণ দিদি মানে দিক বিদিক শূন্য হয়ে গেছিল, কারণ দিদির কাজলদানি রহস্য উদ্ঘাটন হয়ে যাচ্ছিল। এবং সেইখানটায় সেই সময় 158 জন সেই লাইভটা দেখছিল এবং সেই সময় বলতে নাই সুতপাও দুর্ভাগ্যবশত হোক সৌভাগ্যবশত হোক সেই লাইভটা দেখছিল এবং সুতপা সেখানে স্ক্রিনশটটা টক করে নিয়ে নেয়, নিয়ে এইবার ও একটা ভিডিও করে যেটা নিয়ে দিদির গাত্রদাহ। দিদি বলছেন আমার কোনো ভিডিওতে আমি কি কাজলদানির কথা বলেছি? আমার কোনো ভিডিওতে আমি কি কাজলদানিকে দেখিয়েছি? আমার কোনো ভিডিওতে আমি কি কাজলদানিকে নিয়ে ঘুরতে গেছি কোথাও বলেছি? তাহলে যেটা আমি ভিডিওতে দেখাইনি, যেটা আমি ভিডিওতে বলিনি, সেটা নিয়ে কেন কথা হচ্ছে? ও মাই ডগ দিদি, আর দিদি, ওরে আমার বাবারে দিদি, ভিডিওর মধ্যে যেটা আপনি দেখাননি সেইটা নিয়ে কথা বলছে বলে আপনি কথা বলছেন? আপনি বলছেন যার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওই হয় যেইটা আমরা ভিডিওতে দেখিনি, যেইটা আমরা ভিডিওতে শুনিনি, যেইটা আমরা জানিনি, সেইটাই দেখানোটাই যার উদ্দেশ্য থাকে, সে আজকে বলছে আমি কি কাজলদানিকে দেখিয়েছি, আমি কি কাজলদানির কথা বলেছি? না, আপনি বলেননি। কিন্তু আপনি নিজের যৌবনের কত পাওয়ার দেখানোর জন্য বলেছেন আমি ঘরে একটা বাইরে একটা রাখার দম রাখি। দম লাগে বস, ঘরে একটা বাইরে একটা রাখার দম লাগে, আমার সেই দম আছে। ভুলে গেছেন দিদি? আর দিদি ভুলে গেছেন দিদি। এইটাই হয়, নিজে করলে লীলা আর অন্য লোকে করলে বিলা। হ্যাঁ, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলেই বিলা। আপনি করলে ভাই লীলা, আপনি যা করেন লীলা, আর অন্য কোনো ক্রিয়েটার কিছু বললেই সেইটাই হয়ে যায় বিলা। হ্যাঁ, সুতপা করলে বিলা। সুতপাকে আপনি কোনো জায়গায় দেখেছেন? কোনো ভিডিওতে দেখেছেন সুতপা তার ভাগনার সাথে দুপুরবেলায় করে? দেখেছেন দিদি? আর দিদি দেখেছেন কোনো ভিডিওতে সুতপা দুপুরবেলায় ভাগনার সাথে মামি ময়ে ময়ে করে? দেখেছেন? সুতপা তার বান্ধবীর ছেলের সাথে বান্ধবীর ফ্ল্যাটে যেত, মানে স্টেশনে দাঁড়িয়ে থাকতো সুতপা। বান্ধবী কি করতো, কোথায় ওই যে কী সব শিখতে যেত, জুডো ক্যারাটে না কী সব শিখতে যেত, সেইগুলো বান্ধবী যখন যেত সুতপা স্টেশনে দাঁড়িয়ে থাকতো। বান্ধবী বেরিয়ে গেলে সুতপা বান্ধবীর ফ্ল্যাটে ঢুকতো এবং বান্ধবীর ছেলের সঙ্গে ইন্টিকুলে ইন্টিকুলে ব্যস্ত থাকতো। দিদি আপনি দেখেছেন? কোন ভিডিওতে দেখেছেন দিদি? কোন ভিডিওতে, কোন সময়, কত সেকেন্ড, কত মিনিটে আপনি দেখেছেন সুতপা তার মানে ভাগনার সাথে এইরম মারায়? কোন ভিডিওতে, কোন ক্লিপিংসে আপনি দেখেছেন যে সুতপা তার ভাগনার মানে ওই বান্ধবীর ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে? কাইন্ডলি একটু সেই ভিডিওর মানে ও লিঙ্কগুলো একটু দেবেন, একটুখানি তুলে ধরবেন, ক্লিপিংসগুলো একটু ইউজ করবেন আপনার ভিডিওতে। কোন কোন ভিডিওতে সুতপা এই ধরনের ঘটনা ঘটিয়েছে একটু দেখান। আমরা আজ পর্যন্ত যতদিন ওয়াইটিতে কাজ করছি দেখিনি, দেখিনি। সুতপা দিল্লিতে গিয়ে হ্যাঁ তার পিজি রুমে কল বয়দের ডাকে, কল বয়রা দাঁড়িয়ে থাকে, তার শারীরিক সম্পর্ক একটার পর একটা কল বয় ঢোকে এবং শারীরিক সম্পর্ক করে সুতপার সঙ্গে। আপনি দেখেছেন? আপনি দেখেছেন, অথচ বলেছেন। আর আমরা দেখছি, আমরা দেখছি আপনার কুকীর্তি, কিন্তু তারপরেও যখন আমরা বলছি আপনি আপনার মতন মহিলা আমাদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করছেন। আমরা দেখেছি নজরুল মেট্রো স্টেশনে আপনি আগে পিছে আগে পিছে, হ্যাঁ যাচ্ছেন। কোনো সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা চিহ্ন না থাকে, কোনো মানুষ, মধ্যবয়স্ক একজন মানুষ, দুজন মানুষ কখনো ওই রকম চোরি ছুপে ওইভাবে যায় না। প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যারা আপনার মানে তলা চেটে বড় হচ্ছে তারা সব মুখে কুলু পেটে বসে আছে, কারণ তারা বলবে না। তারা যদি আপনাকে শুয়েও থাকতে দেখে তবুও বলবে না। আর আপনি বন্ধুত্ব করেন বেছে বেছে সেই সব জিনিসগুলোর সঙ্গে, করাপ্টেড সেই সব লোকদের সঙ্গে যারা আপনার এই নোংরামিকে সমর্থন করবে, তাদেরকেই বেছে বেছে আপনি বন্ধুত্ব করেন তাদের সাথে। এবং তারা সব মানে ওয়াইটি বহির্ভূত লোক হয়, ওয়াইটির সঙ্গে তাদের লেনাদেনা থাকে না, কারণ তাদেরকে আপনি ব্যবহার করতে পারবেন। কখনো তাদের বাড়ির নাম করে অমুক জায়গায় চলে যাবেন, দীঘা চলে যাবেন, কখনো বকখালি চলে যাবেন, কখনো বিভিন্ন জায়গায় চলে যাবেন, ডায়মন্ড হারবার চলে যাবেন, কোন কোন চুলায় যান আপনি সে তো আপনিই জানেন। আপনিই জানেন এক ঘন্টার অতিথি হয়ে কোন কোন জায়গায় মারান আপনি, সেটা তো আপনি ছাড়া কেউ বলতে পারবে না, তাই না? তো দেখুন, সবার হাজবেন্ড আপনার হাজবেন্ডের মতন ঠুটো জগন্নাথ হয় না। সবার হাজবেন্ড আজকে এই যে আমাদের, ওর নাম কি বলে, টুনি, আমাদের টুনি দিদা যথারীতি সকালবেলা একটা ভিডিও মারিয়েছে। ভিডিও করে কি বক্তব্য টুনি দিদার? আমরা তো কাজলদানিকে দেখি নাই, কোন ভিডিওতে দেখাইছে কাজলদানিকে, আমরা তো দেখতে পাই নাই। প্রথমত যদি আপনার ভিডিওটার মধ্যে কিছু না থাকতো, আপনি বলছেন আমি চাই না আমার কোনো ভিডিও দেখে কারো মনে নেগেটিভ কোনো প্রভাব পড়ুক, কোনো বাচ্চাদের মনের ওপরে এফেক্ট পড়ুক। কেন পড়বে ভাই, কেন পড়বে? আপনি ওখানে মারামারি করা দেখান নেই, খুনাখুনি দেখান নাই, আপনি ওখানে নোংরামি কিছু দেখান নাই, তাহলে তাদের মনে প্রভাব পড়বে কেন? কেন? কে ছিল ওই ব্যক্তি যে একজন বিবাহিত মহিলার মানে ইসের মধ্যে, ভিডিওর মধ্যে, যার একটা বিবাহিত মহিলার ফোনের মধ্যে যার ভিডিও সংরক্ষিত করা আছে, কোথায় না সেই ভদ্রলোক সুইমিং পুলে স্নান করছে। কোন মহিলার হাউস ওয়াইফের এরকম থাকে? কোন মহিলার হাউস ওয়াইফের গ্যালারির মধ্যে এরকম পরপুরুষের ভিডিও সংরক্ষিত থাকে ভাই? আমরা কি সব ঘাসে মুখ দিয়া চলি? ঘাসে মুখ দিয়ে চলি বলে আপনার মনে হয়? আপনার ভিউয়ার্সরা চলে, আপনার ভিউয়ার্সদেরকে আপনি অন্ধ বানিয়ে রেখেছেন। আর আপনার কো-ক্রিয়েটার যারা আপনার তলা চাটছে, তারা যদি আপনাকে মারাতেও দেখে তবুও বলে আমি তো কিছু দেখি নাই, কিছু শুনি নাই, কোথায় করতেছিল, কোন জায়গায়, আমি তো দেখি না, ও ওইখানে গেছিল নাকি, কি জানি বাবা, আমাকে তো কিছু কয় নাই। সেই হয়েছে টুনি দিদার অবস্থা। টুনি দিদা বৈশা গেছে, কাজল দানিরে তো আমি দেখি নাই, ওই যে ছবিটা কার একটা ছবি দিয়েছে, ওইটা কি কাজল দানি?
আমরা তো কাজলদানির কথা শুনে নাই, আমাগো তো আমাগো বোন কোনো ভিডিওতে আইসা কাজলদানির কথা কয় নাই, কোনো ভিডিওতে আইসা কাজলদানিরে দেখায় নাই, কোনো ভিডিওতে আইসা ওর বড় কাজলদানির কথা কয় নাই। কি কইরা কইব? আরে ও দিদা, কি কইরা কইব এত লজ্জার কথা? হ্যাঁ, ওই রকম একটা ঘরে পাঠা থাকতে, ওই রকম একটা পোষ্য পাঠা, হ্যাঁ, যদি আইসা কয় আমার বউ আমারে ফেললা রাইখা অন্যর লগে গিয়া ঠাপাঠাপির কীর্তন করে, হিয়া কি কোনো সভ্য ভদ্র ঘরের মানে স্বামী কইতে পারে? পারে কইতে? লজ্জা লাগবো না? আরে লজ্জা লাগবো তো, বউরে কিছু সুখ মুখ দিতে পারে না, শরীরের জ্বালা দেহের জ্বালা মিটানোর জন্য বউরে দুই দিন অন্তর অন্তর ইন্টিকুলিকুলি নুনটিকুলিকুলি করার জন্য হোটেলে হোটেলে গিয়া ঘুরে বেড়াইতে হয়। এর থেকে লজ্জার কোনো পুরুষ মানুষের জীবন হয় নাকি? জীবন হয় এর থেকে নোংরা পুরুষ মানুষের কোনো পুরুষ মানুষের জীবন? কি করে বলবে? কি করে বলবে? আপনার হাজবেন্ড হলে বলতো যে আমার বউ অন্য জায়গায় মারায়া বেড়ায়, বলতো? কোনোদিনও বলবে না, কোনোদিনও বলবে না, কারণ সেইখানে তার লজ্জা জড়ানো। বুঝতে পারছেন? আজকে একজন মহিলা তার স্বামীর সঙ্গে সম্পর্ক করে না, স্বামী এক ঘরে অসুস্থ, স্বামী এক ঘরে পড়ে থাকে, উনি আরেক ঘরে পড়ে থাকেন। দেখেছেন তো? এটা ভিডিও টু ভিডিও কথা। উনি এক ঘরে থাকে, ওনার মেয়ে আরেক ঘরে থাকে, ওনার হাজবেন্ড আরেক ঘরে থাকে। তিনটে পরিবারে মানুষ, তিনটে মানুষ তিনটে ঘরের মধ্যে পড়ে থাকে। একজন অসুস্থ শ্বাসকষ্টের পেশেন্ট একটা আলাদা রুমে গিয়ে শোয়, কারণ তার ওয়াইফের জ্বালা মেটানোর ক্ষমতা তার নাই, তার শরীরের জ্বালা মেটায় অন্য পুরুষ। লজ্জা লজ্জা, বুঝতে পারছেন কি করে বলবে সেই ভদ্রলোক এসে? বলবে আমার সমস্ত মুখের মধ্যে আমার ওয়াইফ চুনকালি লেপে দিয়েছে, বলবে? ও, ওই ভিডিওগুলো আপনারা দেখেন নাই না, যেখানে প্রেমের বিশ্লেষণ একেবারে সুন্দর করে দিচ্ছিল। আমার না, আমি সবসময় রোমান্টিক থাকি কারণ আমি প্রেম করি তো। সুতপা ফ্রাস্ট্রেটেড মহিলা, কারণ সুতপা প্রেম করতে পারে না, দিদি প্রেম করে, তাই জন্য দিদির মনটা খুব সুন্দর সবসময় ফুরফুরে থাকে। আমি না মানে দেখতে যাই হোক, আমি না লজ্জা পাচ্ছি। দেখেন না না ভিডিওগুলো, চোখে ঠুলি পয়রা বসে থাকেন, বসে থাকবেন তো, নাহলে তলা চাটবেন কি করা, তলা চাটবেন কি করা? যেরকম জুতার বাড়ি সেদিনকার খাইলেন, দেখলেন কিভাবে সুন্দর সুন্দর করে জুতার বাড়িটা কেমন হজম করলেন। এটা হচ্ছে আপনাদের যোগ্যতা, বুঝতে পারছেন?
যেইখানে প্রফিট সেইখানে জুতার বাড়ি, ঝাঁটার বাড়ি, লাথিও যদি পেছনে ঘুরায় কেউ দাঁড় করায় ক্যাত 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 করে লাথি মারে, তবু বলবেন কি, পাছাটা ডলতে ডলতে কইবেন কি, ঠিক আছে লাথি দিছে তো কি হয়েছে, দুধ দেওয়া গরু লাথি খাইলেও লাভ আছে। তো এইগুলো হচ্ছে আপনারা, বুঝতে পারছেন? কাজেই এখানে এসব ভণ্ডামি মারবেন না। সুতপাকে আজ পর্যন্ত যা যা বলছেন একটা কিছুও দেখেন নাই, দেখাইতে পারেন নাই কোনো প্রমাণ সমেত। কিন্তু এই ভদ্রমহিলার কুকীর্তি প্রমাণ সমেত আমরা দেখেছি। তারপরেও আপনাদের দেখানোর পরেও আপনারা বলেন ওইটা তো রাস্তা দিয়ে কি চলার কারো ক্ষমতা নেই, না অধিকার নেই, নাকি কেউ চলতে পারে না, কেউ যেতে পারে না। এগুলো হচ্ছে আপনাদের মতন ভণ্ড মহিলাদের কাজ। যেটা দেখবেন না সেটা প্রমাণ করবেন, যেটা দেখবেন সেটাকে অস্বীকার করবেন। বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, কাজলদানিকে দেখার যখন এত শখ, মনে চায় প্রাণে চায়, সেই মনে প্রাণে যখন এত চায়, তো আপনার ওই বোনরে কইবেন, বোনরে কইবেন তার গ্যালারি সেকশন থেকে সেই ভিডিওটা, খাওয়ানোর ভিডিও, তারপরে হোটেলে হোটেলে কোথায় গিয়ে কি করে সব ভিডিও রেখে দেয় উনি তুলে। ওনার প্রিয় যারা একদম এইসব দেখতে পছন্দ করে তাদেরকে উনি সেন্ড করেন, বুঝতে পারলেন? আপনার তো বয়স হয়ে গেছে, ওই জন্য আপনার তো দাঁড়াইবো না, মানে উঠবো না আর কি, উত্তেজনা উঠবো না, মানে দাঁড়াইবো না কইতে আপনার কি করে দাঁড়াইবো, আপনার কি আছে নাকি ডান্ডা যে দাঁড়াইবো? দৌড় বাবা, ওইসব ভাববেন আমি আপনার দাঁড়ানোর কথা কই নাই, কইতেছে আপনার তো উত্তেজনা উঠবো না, এই জন্য আপনারে দেয় না, কারণ আপনি রসের গল্প করতে পারবেন না। দিদি আবার রসারসি করতে হেভি ভালোবাসে, রসে রসে একদম মাখামাখি চাটাচাটি দিদি হেভি পছন্দ করে, ওই জন্য আপনারে কয় নাই, বুঝতে পারছেন? তা দিদির একটু কইবেন, আরে বয়স হয়েছে তো কি হয়েছে, তুই একটুখানি তোর রসের গল্প শোনা না, আমরাও একটু শুনি, বা আমারে একটুখানি দেখা না। দিদির কিন্তু সেই বিশ্বাস আপনার উপর নাই, আপনার দেখাইতে চাইলেও না দিদি দেখাইব না, বুঝতে পারছেন? কাজেই ওই কাজল দানিরে দেখার মানে ইচ্ছাটা এই জন্মে আপনার আর পূর্ণ হইব না মাসিমা, বুঝতে পারছেন? হ্যাঁ, একটা কাজ করতে পারেন, দিদির বিশ্বাসটা ভালো করে অর্জন করে লন। দিদি কিন্তু আপনারা উপরে উপরে দেখায় আর কি, দিদি দিদি ডাকে, পেছনে কিন্তু আপনারে এইটা দিয়েও পোষে না। দেখলেন না লাইভের মধ্যে কেমন করে আপনারে টাকাস করে একটা জুতার বাড়ি মারলো, দিদি কিন্তু কিচ্ছু কইল না, দিদি কইলেন ব্যাস হয়েছে, মনে মনে কইছে ব্যাস হয়েছে, আমি গালাগালি দিয়া ভিডিও করি, আমারে আইসা লাইভের মধ্যে আমার অপমান করতে আইছো যে আপনি আমার ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু গালাগালি দিয়ে ভিডিও করি না, তার মানে আমারে অপমান করতে আইছে দিদি মনে মনে। দিদি কিন্তু মনে মনে না কইছে দিদি এই কথাটা, হ্যাঁ, তার মানে দিদি চাইতে আসিল আপনার একটা জোতার বাড়ি দিক, আর যেই না জোতার বাড়ি দিছে দিদি দেখেন কিছু কয় নাই আপনার ইয়া। আর আপনি করেন কি বইনে বইনে এরকম হইতেই পারে, তাতে কিছু অসুবিধা নাই, আমরা জানি। ওই যে কইলাম যেখানে সুবিধা সেইখানে লাত্তি খাইলেও আপনার মতন মহিলা পাশা তুইলা কইবেন কি ও লাত খাইছে তো কি হয়েছে, দুধ দেওয়া গরু লাথি মারলে কিছু হয় না, এই হয়েছে ব্যাপার, বুঝতে পারছেন? আর দিদি তো ভিডিওতে আজকাল কিচ্ছু থাকে না, দিদির ভিডিওতে আজকাল কিচ্ছু নাই, কে কোথায় রিলস করলো সেই রিলসগুলারে ছাইরা দিদি মিমিক্রি করতে বসবো। ইনি লগনে ইনি লগনে ইনি লগনে লে লিয়া দোপট্টা মেরা, এইরকম করে দিদি গান করে লাইভের মধ্যে। ইনি লগনে লে লিয়া দোপাট্টা মেরা বললা, এই যে এইরকম করে একটা ওড়না লইয়া, বাবা দিদির কি ভণ্ডামি। দিদি জানে, দিদি জানে ভিউয়ার্স গো মাথা মুইরা খায়া ফেলছে, যা কিছু দেখাইব ওই ইনি লগনে, মানে কি কম 50 মহিলা এখন ইনি লগনেও যে এইখানে একখানা লকেট লাগাইয়া, হ্যাঁ ইনি লগনেও যদি এখন করে মানুষ তাই শুনবো। দিদি বুঝা গেছে, এই জন্য একদম দিদি ভিউয়ার্স গো একেবারে বসায়া দিছে লাইন দিয়ার, দর্শকরাও বৈশা বাবা বাবা কি সুন্দর দিদি, সত্যি দিদি তোমার কি সুন্দর লাগতে আছে। আমি ভাবি এগুলা কোনখান দিয়ে যে উঠে আইছে ভগবান জানে আর ঈশ্বর জানে। যাই হোক এইটুকুই কারণে ছিল, আমি যে কথাগুলো কইলাম ঠিক কইলাম কি ভুল কইলাম, চাটন চাটতে আছেন চাটেন, বুঝতে পারছেন? একবার লাথি খাই ও চাটন আপনার কমে নাই, লাথি আরো খাওয়ানোর জন্য রেডি হয়ে থাকেন, বুঝতে পারছেন? যখন যখন দরকার হইব আপনারা তখন তখন ক্যাত ক্যাত করে লাথি মারবো, আর আমরাও সেইটা দেখুম, তখন মনে মনে এইটাই কমু, এইটাই আপনি পাওনের যোগ্য, বুঝতে পারছেন? সম্মান পাওনের যোগ্যতা আপনার একদমই নাই, ওই জন্য যে যখন যেখানে পারে সুযোগ মতন ক্যাত করে দিয়া দেয়, বুঝতে পারছেন? যাই হোক এইটুকুই কারণে ছিল, রাখি গো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও।